Madhyamgram এর আমাদের যে সার্বিক পরিস্থিতি, সেটায় কোথাও রেল অবরোধও হয়নি, বাস অবরোধও হয়নি এবং সমস্ত দোকানপাট খোলা। এবং বারাসাতে কিছু ঘটনা আমি ঘটেছে আমি টেলিভিশনে দেখেছি আর কি, যেটা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হওয়ার পরে এই বন্ধের কালচারটা বন্ধ হয়ে গেছিল। এবং আজকের বন্ধ অন্তত যেটা প্রমাণ করলো যে গতকালকে যে নবান্ন অভিযান, সেটা বিজেপিরই মস্তিষ্ক প্রসূত ছিল, তারাই করিয়েছে। কারণ বিকেলবেলায় লালবাজারে সভাপতি সুকান্ত মজুমদার গেছিলেন, যাদের ধরেছে তাদের ছাড়াবার জন্য। আবার এখানে সঙ্গে সঙ্গে সন্ধ্যাবেলায় বাংলা বন্ধ 12 ঘন্টার ডাকা। দেখুন, এই বাংলার কর্মসংস্কৃতিটা দীর্ঘদিন ধরে বাংলার মুখ্যমন্ত্রী ফিরিয়ে এনেছেন, সেই সংস্কৃতির পরে আঘাত করবার জন্যেই মূলত এটা করা। এবং আমরা যেটা বারবার বলছিলাম যে দোষী ব্যক্তিদের শাস্তি মাননীয় মুখ্যমন্ত্রী চেয়েছেন, সেই দোষী ব্যক্তিদের শাস্তি যদি সত্যি ভারতীয় জনতা পার্টি চাইতো, তাহলে এই রাজনীতিটা না করাই উচিত ছিল। কারণ বাংলায় যে কর্মসংস্কৃতি ফিরে এসেছে, মানুষের যে কনফিডেন্স বিল্ড আপ হয়েছে, সেইটা নষ্ট করবার জন্যে আজকের এই বন্ধ। তা আমি মনে করি যে বিক্ষিপ্তভাবে কিছু ঘটনা ঘটেছে, এটা ঠিক, কিন্তু সার্বিকভাবে খুব একটা দানা মানে সাড়া পাওয়া যায়নি। এবং আমি বিশ্বাস করি আজকে আমাদের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস আছে, সেখানেও আমাদের ছেলেরা যাবে। এবং মূলত Madhyamgram এর বিষয় আপনাকে বলতে পারি যে সার্বিকভাবে এখানে বন্ধের কোনো প্রভাব নেই।
ভাটপাড়াও গুলি চলেছে শুনেছেন?
এই টেলিভিশন মিডিয়ায় যা দেখলাম, কারা গুলি চালিয়েছে কি চালিয়েছে সেটা তো আর আমরা জানি না। এটা কারা সরাচ্ছেন? আমরা তো দোষী ব্যক্তিদের শাস্তি দাবি করেছিলাম, মুখ্যমন্ত্রী নিজে পায়ে হেঁটেছেন, অভিষেক ব্যানার্জি বিভিন্নভাবে এক্স হ্যান্ডেলে বিভিন্ন পোস্ট দিয়েছেন। কিন্তু আমি লক্ষ্য করে দেখছি যে যারা এই ঘটনা গতকাল ঘটালেন ছাত্র সমাজের নামে, এবং বিরোধী দলের নেতা চারজনকে পাওয়া যাচ্ছে না বলে হাইকোর্টেও গেছে, তারপরেই সন্ধ্যাবেলায় সভাপতি এই 12 ঘন্টার বন্ধ ডাকলেন। আমি জানি না যে বামপন্থীদের সেই সংস্কৃতি ফিরিয়ে আনবার জন্য বিজেপি দায়িত্ব নিয়েছে কিনা। কারণ আমরা এই কর্মনাশা বন্ধে মানুষের উপকার হয় না, অপকার হয়, সেটার বিরুদ্ধে আমরা।